ফাইনালি সন্দীপ গামলাকে মেনে নিল বন্ধুরা। এবার তোমরা বলবে যে কেন এই কথাটা বলছো, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এই কথাটা কেন বলছি। আর আরেকটা কথা বলি, ফকলার তাতে রিয়াকশন দেখো, মানে ফকলার কত রূপ দেখবো বলো তো। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রথমত তোমাদেরকে বলি, এই যে তোমাদেরকে বললাম যে সন্দীপ গামলাকে মেনে নিল ফাইনালি, কিন্তু এই কথাটা কেন বললাম বা কথাটা বলার পিছনে অনেকগুলো কারণ আছে বন্ধুরা। তো প্রথমত তোমাদেরকে বলি যে এই যে গামলা আর সন্দীপের মধ্যে যে ফাইটটা হচ্ছে বন্ধুরা, তোমরা বলো তো ফাইটটা কেন হচ্ছে? আজকে শুধুমাত্র এই পরকীয়াকে নিয়েই কিন্তু ফাইটিংটা। যদি গামলা সন্দীপের বাড়ি থেকে পরকীয়া বাদ দিয়ে যদি অন্যান্য রিজন নিয়ে সে বাড়ি থেকে বের হতো, তাহলে কিন্তু আজকে এত দূর জল গড়াতো না বন্ধুরা। কারণ সন্দীপ কিন্তু কোনো মতোই গামলাকে এই দোষারোপটা করতে পারতো না যে যেই থুতু আমি ফেলে দিই সেই থুতুকে আমি কোনোদিন চাটি না। কারণ সংসারে অশান্তি কিন্তু প্রত্যেকটা পরিবারে হয়, সেখানে কি বিষয়ে হচ্ছে এটা অবশ্যই কিন্তু মেটার রাখে, তাই না? এবার গামলা এই যে কৃষাণু, সে কিন্তু মাঝখানে কি হচ্ছে অসহায়, সে হয়তো বাবাকে পাচ্ছে তো মাকে পাবে না, মাকে পাবে তো বাবাকে পাবে না, মানে যে কোনো একজনকে পাবে। কিন্তু কৃষাণু তারপরেও বলবো যে সে মা ছাড়া তার বাবার কাছে, তার ঠাম্মির কাছে, দাদুর কাছে খুব ভালো আছে। ইভেন কৃষাণুর মধ্যে দেখবে কিছু কিছু কালচার, তার মধ্যে একটা বড়দের প্রতি ভক্তি দেখবে তার মধ্যে যথেষ্ট আছে। কারণ বাচ্চাটা, আমি ওই দিন দেখে জাস্ট অবাক হয়ে গেলাম কৃষাণুকে, যে কৃষাণু তার দাদুকে টানতে টানতে ফ্যানের কাছে নিয়ে বসাচ্ছে, তাকে চেয়ার দিয়েছে না, সোফাতে মনে হয় বসতে দিল। আর কৃষাণু তার বাবাকে হ্যাঁ জল দিল। তারপরে আজকের ব্লগে দেখলাম যে ওই কী যেন দিচ্ছে, লস্যি না কি ছিল যেন, যাই হোক, তো কৃষাণু কিছু একটা দিচ্ছে তার দাদুকে। ইভেন সন্দীপ দেখলাম তার মানে মাকে গ্লুকন্ডি গুলে দিচ্ছে। এই যে সন্দীপ যে তার মা বাবার প্রতি ভক্তি, হ্যাঁ, এটা কিন্তু কোথাও না কোথাও বাচ্চাটার মধ্যে কিন্তু এফেক্ট পড়ছে। এই জিনিসটাই কিন্তু বাচ্চাটাও শিখছে বন্ধুরা। তো এটা হলো কি যে বড় বড়দের কাছে যেটা দেখবে বাচ্চারা বা বড়রা যেটা করবে সেটাকে কিন্তু বাচ্চারা ফলো করবে। এটাই কিন্তু কৃষাণু করছে, মানে বাচ্চাটা একটা ঠিকঠাকভাবে মানুষ হচ্ছে। এবার তার ভবিষ্যতে কি হতে চলেছে সেটা তো আমরা কেউ বলতে পারবো না। তো বর্তমান যেটা হচ্ছে সেটা আমরা দেখে বলতে পারি যে অবভিয়াসলি বাচ্চাটা বাবার কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কিন্তু অন্যদিকে দেখো গামলা, সে কি করছে রাত দিন। এই যে আগের দিন সে ব্লগিংটা দিয়েছে, কি দিয়েছে ব্লগিংয়ে? ব্লগিংয়ে কি ছিল? ওই তিনবার খাওয়া, আর তারপরে ওই ঘাটকুল না কি বলে, যাই হোক ওই পাতাটা তোলা, আর মিথ্যে কথা বলা, আর ওই যে ডোভা থেকে দা খুঁজা। বুঝতে পারছো? মানে যে ডোভাটাতে তার মামা গেছে খুঁজতে, যেখানে শুকিয়ে গেছে তার বাড়ির পাশে ডোভা, হ্যাঁ, যেখানে অনবরত জল থাকে বর্ষাকালে। আর এখন যেহেতু মানে গ্রীষ্মকাল বা এখন যেহেতু রৌদ্র করছে বলে ডোভাটা শুকিয়ে গেছে, যেখানে ওর মামা কিন্তু গেছে গিয়ে কিছু হারিয়ে গেছে, দা হারিয়ে গেছে, সেটা খুঁজতে। ভাবো তো একটা বাচ্চা যে কৃষাণুর মতো যদি বাচ্চা ওখানে থাকে তাহলে সেই বাচ্চাটাও কিন্তু ওই ডোভাটার মধ্যে খুঁজতে যাবে বা খেলতে যাবে। শুকনা আছে যেহেতু বাচ্চা যেতেই পারে। আর কৃষাণু প্রচণ্ড দুষ্টুমি বাচ্চা, বাচ্চা দুষ্টুমি করবে, কিন্তু বাচ্চাটা কিন্তু যত দুষ্টুমি করবে তত কিন্তু ওটা নাকি একটা পজিটিভ মানে পয়েন্ট, যে বাচ্চা যত ছুটাছুটি করবে, যত তার মধ্যে দুষ্টুমি পোনা থাকবে, তত বাচ্চা নাকি ইন্টেলিজেন্ট হয় বা বুদ্ধিমান হয়, এই ধরনের আমি শুনেছি। তো যাই হোক, কৃষাণু কিন্তু ওই ডোভাটা দেখলে কিন্তু মামা যেহেতু ওখানে গেছে, ওই বাচ্চাটা যদি দেখতো বা ওখানে যদি থাকতো তাহলে কিন্তু বাচ্চাটাও সেটা করবে। তাহলে ভাবো তো বাচ্চাটা যেই পরিবেশে হ্যাঁ এখন বর্তমান আছে, আর যদি সে তার মায়ের কাছে যায়, মানে যদি বলতে পারো যে বাবাকে পাবে তো মাকে পাবে না, মাকে পাবে তো বাবাকে পাবে না, বাবার কাছে আছে সেটা আমরা দেখতে পাচ্ছি কিভাবে আছে, কেমন শিক্ষা পাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাচ্চাটা যদি মায়ের কাছে থাকে কি শিখবে বন্ধুরা, কি শিখবে? তার ব্লগিংয়ে মিথ্যে মিথ্যে কথা বলা, হ্যাঁ বড়োদেরকে দেখেই তো শিখবে। তো বড়োদেরকে দেখে কি শিখবে? লুডো খেলা, মিথ্যে কথা বলা, পরের বাড়িতে গিয়ে আড্ডা মারা, তাই না, রাস্তায় পাইচারি মারা, তারপরে কি ওই মা সাজিয়ে গুজিয়ে দিবে প্রেমিকার সাথে প্রেমিকের সাথে দেখা সাক্ষাৎ করা, এই তো হলো তাদের কালচার, গামলার পরিবারের কালচার। এবার আসি বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে sandip গামলাকে মেনে নিতে চলেছে বা মেনে নিচ্ছে। দেখো কিছু কিছু ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে বলো, তথা যারা sandip রিলেটেড বা গামলা রিলেটেড ভিডিও করছে, প্রত্যেকের কমেন্ট বক্সে একটা মানে কমন কমেন্ট হলো যে তোমাদের জন্যই সংসার লাগছে না, তোমাদের জন্যই সংসার ভেঙে যাচ্ছে। তোমাদের কি করে মনে হচ্ছে বলো তো যে আমাদের জন্য সংসার ভেঙে যাচ্ছে? আমরা কি আগে থেকে গিয়ে গামলাকে কি বলেছিলাম যে গামলা পরকিয়া কর না, কর কর কর, পরকিয়া কর না? এই যে একটা ছেলে, মানে ফকলাকে কি আমরা খুঁজে দিয়েছিলাম গামলাকে যে এই যে ফকলাকে দিলাম নে আবার পরকিয়া কর না? ওই সঙ্গী ঢঙ্গিকে গিয়ে বলেছিলাম যে সঙ্গী একটা ছেলে জোগাড় করে দিত গামলাকে, পরকিয়া করবে, যেখানে আমরা কন্টেন্ট পাবো আর আমরা সেই নিয়ে ভিডিও করব, প্রচুর ভিডিও করব, প্রচুর ইনকাম করব। সেটা কি আমরা বলেছিলাম? ওদের বাড়িতে ঘটনাটা ঘটেছিল, পয়েন্ট টু বি নোটেড, গামলা ঘটনাটা ঘটিয়েছিল মাত্র আঠাশ দিনের সম্পর্কে সে পরকীয়ায় জড়িত হয়েছিল, তাই না? আর এমনভাবে জড়িত হয়েছিল ঘটনাটাতে যেখানে সেক্সুয়াল চ্যাটিং, হ্যাঁ, যেটা দেখে একটা হাজব্যান্ড স্থির থাকতে পারেনি। তো ভাবো সেই মতাবস্থায় sandip নিজেকে যতটা কন্ট্রোল করেছে না, আমার মনে হয় না অন্যান্য পুরুষ, আমার বর থাকলে তো মনে হয় আরও কিছু করতো, আমাকে মানে ধাম ধাম মানে কি বলবো ধামাধাম ধামাধাম করে মারতো যে তুমি আমার সাথে এমনি করলে, এমনি করতে পারলে তুমি আমাকে বিশ্বাস করো। কিন্তু সন্দীপের যেই মানে অডিও রেকর্ডিংয়ে যে রিয়াকশানটা আমরা শুনে জাস্ট বুঝতে পেরেছি যে sandip কিন্তু ততটাও কিন্তু উত্তেজিত হয়নি, ততটাও কিন্তু গামলার উপর প্রহার করেনি, কিন্তু অন্য ছেলে থাকলে আরও কিছু করতো। এটা জাস্ট একটা কমন ব্যাপার যে ভালোবাসার মানুষ যদি আঘাত দেয় সেখানে কিন্তু এক থাপড় দু থাপড় কিন্তু দেওয়া এটা একটা বহিঃ প্রকাশ। সেখানে কিন্তু sandip যেটা করেছে আমার মনে হয় ভালোবেসে গামলাকে জাস্ট বকাঝকা করেছে। তো যাই হোক, তো এই যে ভিউয়ার্সরা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, তারপরে দেখলাম গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি তোমার যেটা মনে হচ্ছে, হ্যাঁ তুমি তুমি যদি নিজের ভুল বুঝতে পারো তাহলে অবশ্যই সন্দীপের কাছে গিয়ে সংসার করো, কারণ তুমি ওখানে যাতে না যাও সেটা কিন্তু সবাই চাইছে, যাতে তোমাদেরকে নিয়ে ভিডিও করে প্রচুর টাকা তারা ইনকাম করবে। এই ধরনের কমেন্ট কিন্তু গামলার কমেন্ট বক্সে করেছে। আরও কমেন্ট করেছে অনেকে, দেখলাম যে সন্দীপের এত সুন্দর বাড়ি হয়েছে, সেই বাড়িটা দেখে অনেকের হিংসা হচ্ছে বলেই হয়তো তোমাকে ওখানে যেতে দিচ্ছে না। ভাবো তো, সন্দীপের বাড়ি হচ্ছে সেটা আমাদের কেন হিংসা হবে? কারণ সন্দীপের বাড়ি থেকে আমি ভাত খেতে যাবো? সন্দীপকে নিয়ে ভিডিও করি কারণ আমি contraversy করি, আর sandip যেহেতু একটা কন্টেন্ট বা একটা ব্লগার, তার বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, তারা সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটাকে জানিয়েছে, বা তারা যেহেতু ব্লগার তাদেরকে নিয়ে contraversy করা আমাদের একটা বলতে পারো যে ই অধিকার আছে, আমরা করতে পারি, নিজের মতামতটা তোমাদের কাছে দিতে পারি। এবার কথাটা হলো সেটা আমরা তোমাদের কাছে মিথ্যে বলছি না সত্য বলছি? তোমরা জানো যে এই বিষয়টা পুরোটাই সত্য, যেটা বলছি তোমাদের কাছে পুরোটাই সত্য বলছি। তো sandip যেটা করছে সেটা সে নিজের মতে করছে, সে জানে যে আমি কি করতে চলেছি বা কেন করছি, সে ইচ্ছে করে গামলাকে ছেড়ে দেয়নি। গামলা যা আজকে গামলার সাথে হচ্ছে বা গামলা যেটা যেটা করছে পুরোটাই কিন্তু গামলার বলো কর্মের ফল। গামলা আজ নিজের জন্য এই নিজের পায়ে ছবলটা মেরেছে বন্ধুরা, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে। কারণ sandip কিন্তু হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল যে তুমি আসো সংসার করো, কিন্তু গামলা সংসার করতে চায়নি। আর তারপরে sandip গামলাকে ফোন করেছিল, যেখানে গামলা আজে বাজে অকথ্য কথায় কথা বলেছিল, হ্যাঁ, যেখানে sandip আর ফোন করা প্রয়োজন বলে মনে করেনি যে না ফোন করলে তো বাজে বাজে কথা বলছে। তারপর কিন্তু sandip ভিডিও করেছিল। ইভেন যে ভিডিওটা ফার্স্ট sandip করেছিল সেটা কিন্তু sandip সেখানে কোনো গালিগালাজ কিছু দেয়নি, জাস্ট কথাটা আমাদেরকে জানিয়েছিল মাত্র চার মিনিটের ভিডিও ভিডিওতে, আর সেই ভিডিওটা কিন্তু sandip প্রাইভেটও করে দিয়েছে। তাহলে ভাবো sandip যেখানে তার সামনে কম্প্রোমাইজ করলো, তারপরে ব্যাপারটাতে sandip মানে যে শিলিগুড়ি থেকে যে কাকু কাকিমা এসেছিলো তাদের কাছেও কিন্তু বেশ আলোচনা করলো, হ্যাঁ sandip কিন্তু সেখানে বলেছিল যে হয়তো মিটমাট হয়ে যেতে পারে। তারপরেও কিন্তু গামলা গামলার মধ্যে ইগো একটা কাজ করছিল যে আমি না গেলে তাদের বাড়ি চলবে না, তাদের সংসার চলবে না, তাদের ভিডিও করা হবে না, তাদের বাড়িটা আটকে যাবে। এটা কিন্তু গামলার মধ্যে প্রচুর হারে ইগো কাজ করছিল বন্ধুরা, যার জন্য গামলার কিন্তু এই অবস্থা। বলে না অহংকার করতে নেই, অহংকার কিন্তু পতনের মূল কারণ। আজকে গামলার যা হয়েছে সব কিছু নিজের জন্য হয়েছে, কিন্তু একটা কথাই বলবো, তার মাঝখানে বাচ্চাটার দলায় পিসাই হচ্ছে, তাই না? আজকে বাচ্চাটা কি দোষ করেছিল বলো? সে সে তো তোমাদের মর্জিতে পৃথিবীতে এসেছিল, সে তো নিজের মর্জিতে আসেনি। একটা বাচ্চা নিশ্চয়ই মা বাবার মর্জিতেই আসে। তো আজকে বাচ্চাটা এসেছে, বাচ্চাটার উপর কি যাচ্ছে? বাচ্চাটা বড় হয়ে কি শুনবে যে তার মা পরকীয়া করে তাকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাই না? আর কি শুনতে পাবে যে তার মা শুধু নিজে পরকীয়া করেনি, প্লাস তার ঠাম্মিকেও সোশ্যাল মিডিয়াতে পরকীয়া এলিগেশনটা দিয়েছে। এই বাচ্চাটাকে বড় হয়ে শুনতে হবে। আর এই বাচ্চাটাকে সারা জীবনের মতো একটা মাথায় মানে ট্যাগ লেগে গেল যে এর মা পরকীয়া করে বাড়ি থেকে পালিয়ে গেছে।
বুঝতে পারলে? যেটা গামলা হাড়ে হাড়ে প্রমাণ দিয়ে দিয়েছে। আর এই যে সোশ্যাল মিডিয়া চারদিকে ভিডিওগুলো না, এই ভিডিওগুলো কিন্তু সারা জীবনের মতো থেকে যাবে বন্ধুরা, যতদিন ওয়াইটি থাকবে। তো বুঝতেই পারছো, এই মানে sandip যা করছে নিজের মতে করছে, আমরা এখানে কেউ নই sandip এর সংসারটাকে জড়িয়ে দেওয়ার জন্য, গামলার সংসারটাকে জড়িয়ে দেওয়ার জন্য। যদি গামলা চায় যে আবার আমি সংসার করব, যদি sandip তাকে মেনে নেয় তাহলে গামলা যাক, চেষ্টা করুক। আর sandip, আমার মনে হয় না sandip মানবে, তবে আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, মানে ব্যক্তিগত মতামত যে sandip যাতে কোনোদিনও গামলাকে না মানুক, ঠিক আছে? তাতে কোন contraversy ক্রিয়েটার কি বললো, কি মতামত দিল, যে sandip তার কথা শুনে বা ভিউয়ার্সদের কথা শুনে sandip যে গামলাকে মানেনি, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। আজকে মন্দিরা সোমনাথ ই করছে, সংসার করছে, কার কি, কে কি করতে পারবে? একদিন মন্দিরা সোমনাথকে ছেড়ে চলে গেছিলো, সেখানে কেউ কিছু করতে পেরেছিল? কেউ কিছু মানে কেউ কিছু করতে পারেনি। কিন্তু আজকে যখন সোমনাথ মন্দিরাকে নিয়ে সুন্দর করে সংসার করছে, যার ব্যাপারটা ভালো লাগছে সে অ্যাপ্রিসিয়েট করছে, যার ব্যাপারটা ভালো লাগছে না সে ব্যাপারটাকে খিল্লি ওড়াচ্ছে, তাই না? তো যার যেটা মানে মর্জি, যে যেটা করতে চাইছে একান্ত নিজের ব্যক্তিগতভাবে বা একান্তই নিজের মতো করে সে করতে চাইছে, তার মন যেটা বলছে সে সেটাই করছে। তো sandip এর ব্যাপারটাও কিন্তু ঠিক সেটাই, যে sandip যদি করতে মানে গামলাকে নিয়ে আবার সংসার করতে চায় তাহলে অবশ্যই করবে, অবশ্যই করতে পারে। তবে আমাদের যেটা মনে হবে সেটা তো আমরা বলবোই। sandip এর সাথে গামলা সংসার করলেও বলবো, আর গামলা যদি ফকলার সাথে সংসার করে তবুও আমরা বলবো, যেটা আমার মনে হবে বা যেটা সমস্ত contraversy ক্রিয়েটারের নিজের নিজের মতামত কিন্তু প্রত্যেকে দিবে। হ্যাঁ, তবে আমার একান্ত ব্যক্তিগত মতামত হলো যাতে এই নোংরাকে কোনোদিনও sandip ঘরে না ঢোকায়। কারণ যে একবার নিজেকে কলুষিত করে নেই, যে একবার নিজেকে নোংরা করে নেই, হ্যাঁ, আর এইভাবে জড়িয়ে গেছে, সেই মেয়ে আমার মনে হয় না কোনোদিনও ভালোবেসে ভালোভাবে গিয়ে আবার বা বলতে পারো পুনরায় সংসারটা করবে ভালো করে। তার উপর বিশ্বাস করা যায় না গো। হ্যাঁ, ছোট্টখাট্ট ভুল আলাদা। যেই মেয়েটা sandip এর মাকে এই পরকীয়ার মতো এলিগেশন দিতে পারলো, সেই মেয়েটা আমার মনে হয় না কতটা ভয়ানক তৈরি হয়েছে বা কতটা ভয়ানক ওই যে ভিতরে রূপ আছে ওর, যেটা হয়তো ক্যামেরার সামনে পুরোটা দেখাতে চাইছে না, তবুও তো ওই দিন নিজেকে কন্ট্রোল করতে পারেনি। এই চুল্লু ঘরের মা হেনা তেনা, ভাবতে পারছো কত অনেক কথা বলেছে। যাই হোক, আর এই যে ফকলা, যেই ফকলা ইনস্টাতে একটা স্টোরি দিল যে খুব মানে আসছি তাড়াতাড়ি আসছি সবটা ক্লিয়ার করতে, এবার সময় এসেছে সবটা ক্লিয়ার করতে, কিন্তু ওই ইঁদুরের গর্তে ঢুকে গেছে ফকলা, আর ফকলা বের হলো না। কি ফকলা, ইঁদুরের গর্তে ঢুকে গেছিস, আর বের হবি না? হ্যাঁ, আর ক্লিয়ার করবি না ব্যাপারটা? কি ক্লিয়ার করবি তুই আর গামলা? লজ্জা করে না পরের বউকে নিয়ে টানা হেঁচড়া করিস, লজ্জা করে না বল? হ্যাঁ, পরের বউ চুরি করে নিয়েছিস, এখন তো তোর আরও অনেক প্রমাণ আমাদের সামনে আসছে, যেটা হলো গিয়ে যে তুই বিয়ের আগে গামলার সাথে যে সম্পর্কে জড়িত ছিলি, এটা আমাদের সামনে আরও বেশি করে ক্লিয়ার হয়ে গেছে যে তুই গামলার হলুদের, গামলার যেদিন হলদি রসম বলে না, কি বলে ওটা বেঙ্গলিতে, হলুদ লাগাই যে কি বলে, যাই হোক, তো ওই ওই দিনটাতে তোর ফুটেজ পাওয়া গেছে। ফকলা কোথায় লুকোবি তোরা? ভয়ে যাসনি কোর্টে বল। হ্যাঁ, কিন্তু একদিন না একদিন তো তোকে যেতেই হবে। একটা হিয়ারিং ক্যান্সেল করবি, তারপরেরটা তারপরেরটা যেতে তো হবে বাচ্চা, লুকাবি কোথায়? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, তোমাদের যেটা মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। যদি আমি ভুল বলি সেটাও বলবে, যদি আমি ঠিক বলি সেটাও বলবে। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।